Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখানে রান্না বান্না হচ্ছে, মাছটা রান্না করছি। নিরামিষের এখানে অর্ধেক রান্না করে এসেছি, অর্ধেক হয়ে গেছে। এখন শুধু নিরামিষের এখানে আরেকটা সবজি করতে হবে, এটা পরে করবো। আর এখন তো ও যাবে অফিসে, তো তার জন্য একটু তাড়াহুড়া করে এখানে ঢুকলাম আর কি, না তো রান্নাটা হবে না। আর ও মাছ টাছ ভেজে ভেজে গেছে, এই যে মাছগুলি ভেজে রেখে গেছে। ও গেছে এখন স্নান করতে। আর এখন মাছের ঝোলটা করব, ঝোল করে আর এদিকে আটা মাখবো, রুটি করে ওকে পাঠিয়ে তারপর এদিকে কিচেন পরিষ্কার করে স্নান টান করে তারপর বাকি রান্নাটা করবো আর কি। আরেকটা সবজি রয়েছে, করলেই হয়ে যাবে। তো চলো ঝটপট আগে রান্না বান্নাটা শেষ করি। আর এদিকে ওদেরকে দুধ দিয়ে দিয়েছি। এই যে গিনু গিনু এদিকে দুধও খাচ্ছে।
শুকনো হয়ে গেছে কেন?
দুধ আর একটু দিয়ে দেবো, আর একটু এখান থেকে নিয়ে না, গরম আছে।
আর একটু গরম আছে লই আলা।
গিনু এখানে দুধ খাচ্ছে আর রনি ওইদিকে দুধ খাচ্ছে। যা রনি এদিকে বসে খা। তো চলো আগে রান্না বান্নাটা আগে শেষ করে নিই। এদিকে দুই ভাই বোন মিলে, গিনু আর রনি মিলে দাদুর সঙ্গে লেগেছে সকালবেলা। দুইজন উঠে গেছে ঘুম থেকে, উঠেই দাদুর সঙ্গে লাগলো, দাদুকে ওঠানোর জন্য চেষ্টা করছে। দাদু তো সজাগই, সজাগ হয়ে আবার শুয়ে রয়েছে। আর দুইজন মিলে এখানে দাদুর সঙ্গে লাগছে। খেলু করছো তোমরা? উঠছে না দাদু, উঠছে না? উঠাও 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 দাদুকে উঠাও।
কি করছিস এখন? টিভি? ভাইয়ার কোলে বসে বসে টিভি দেখছো?
রনি এদিকে রুটি নিচ্ছে, নিজের জন্য ব্রেকফাস্ট নিচ্ছে, আর ওর বোনের জন্য নিয়েছে। এই যে বোনের জন্য কি দিয়ে নিয়েছো? জ্যাম দিয়ে? বোনু জ্যাম দিয়ে খাবে? বোনের জন্য জ্যাম দিয়ে রুটি নিয়েছে, আর ও পনিরের তরকারি নিজের জন্য নিয়েছে। দেখি যাও গিনুকে দাও, ডাক দাও এখানে টেবিলে, গিনুকে ডাক দাও। তো এদিকে দুইজনে, রনি বোনের জন্য রুটি নিল আর নিজের জন্য নিয়েছে। এখন দুজনে মিলে খাচ্ছে, ব্রেকফাস্ট করছে। গিনু ব্রেকফাস্ট করছো? টেস্টি লাগছে? তাড়াতাড়ি খেয়ে নাও। আর আমি এদিকে রুটি বানানো হয়ে গেছে, আর একটু রয়েছে, এই যে আর একটু রয়েছে। আর দেখো রুটি বানাতে বানাতে কি অবস্থা, এগুলি রুটি বানিয়ে তারপর কিচেনটা পরিষ্কার করবো আর কি। ওই আর একটা রয়েছে, এটা বানালেই শেষ হয়ে যাবে। আর টিনা এখানে বাবুর জন্য দুই তিনটে রুটি করছে। হয়ে গেছে রুটি?
রুটি হয়ে গেছে।
দুধ গরম হয়ে গেছে, তো বাবুর জন্য রুটি করছে, রুটি এখন দিয়ে দেবে বাবুকে।
হুম।
তো এদিকের ব্রেকফাস্ট পর্ব শেষ হয়ে যাবে আর আধা ঘন্টার মধ্যে, তাই না?
ইয়েস।
তো গাইজ এখন বাজে বিকেল 5:30, আর দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, তারপর উঠে ওকে রনি কি বলছি, টিনাকে বললাম একটু মাথায় তেল দিয়ে দে, কালকে আবার মাথায় শ্যাম্পু করবো, তার জন্য ভাবলাম আজকে একটু মাথায় তেল দিয়ে রাখি। আউ আমার চোখে টোখে ফেললি তো, তো তেল দিয়ে দে বললাম, তো ওকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। নর্মালি তো নারকেল তেলই দিই মাথায়, যেটা ঘরে বানিয়ে রেখেছিলাম ওইটাই দিই। তো টিনা বলছে যে আমি আদিবাসী তেল এনেছি, আদিবাসী তেল দেখা যায় না ঠিকভাবে, এই যে আদিবাসী তেল, এটা দিলে নাকি চুল অনেক লম্বা হয়ে যাবে। তো আমি বললাম যে তাড়াতাড়ি দে তাহলে আমাকে, আমার চুলটা আজকের মধ্যে লম্বা যদি হয়ে যায়, বলা যায় না তো, যদি মানে দেওয়ার সাথে সাথে রাত্রে মানে আজকে রাত্রের মধ্যে যদি লম্বা হয়ে যায় তাহলে তো আমি খুশিতে আত্মহরা হয়ে যাবো। তো তার জন্য ভাবলাম যে দে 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 তাড়াতাড়ি দে, দিয়ে দিচ্ছে এখন। লম্বা হয়ে যাবে নাকি ঠিক তো?
একদম।
দেখি দিয়ে তেলটা, চুল লম্বা ঘন কালো হয়ে যাবে।
পাকনা চুল মাথায়।
পাকনা চুলও কি কালো হয়ে যাবে? তাহলে তো যাদের পাকনা চুল তারা দিয়ে দিও এই তেলটা, পাকনা চুলও নাকি কালো হয়ে যাবে। আর যদি না হয় ওকে এসে ধরবে কিন্তু। আর গিনু কি করছে এখানে? ও ঘুম থেকে উঠে রান্নাবাটি নিয়ে বসে গেছে রান্না করতে।
খেলনা নিয়ে বসেছে।
আমার জন্য চা বানাও গিনু, আমার জন্য চা বানাও, চা খাবো, চা বানাও,
আমিও খাবো মিক্সারে চা।
মিক্সারের চা। আহা কি আরাম, কি আরাম, চাম্পি চাম্পি। নিজে নিজে তো সবসময় তেল দেই, নিজে তেল দিতে তো এত আরাম লাগে না, কিন্তু কেউ যদি দিয়ে এরকম ভাবে চাম্পিটা করে, আহ কি মজা, স্বর্গসুখ মনে হচ্ছে যেন স্বর্গসুখ, কি আরাম লাগছে। এই জায়গাটাতে দে, এমনি এমনি কর, এমনি এমনি। ও হো ও কি আরাম।
তারপর তো আমাকেও দিয়ে দেবে।
দেবো আর কি। এদিকে তিনজন বসে লেগেছে মোচা ছাড়াতে, মোচা কাটতে, মোচার বাজার নিয়ে বসেছে। আর এদিকে বাচ্চা পার্টি কি করছে? কার্টুন দেখছে, কার্টুন। কয় বাচ্চা পার্টি? চারটা বাচ্চা পার্টি এখানে। তুমি কি বাচ্চার দলে?
হ্যাঁ।
Good morning. তো গতকালকে রাত্রে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, অনেকটাই ব্যস্ততা ছিলাম, তো তার জন্য আর কথা বলা হয়নি। তো আবার আজকে আবার নেক্সট ডেতে আবার সকালে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন স্নান খাওয়া দাওয়া সেরে ঘরে সব কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিয়েছি, সেরে এখন একটু বেরিয়েছি মার্কেটে, কিছু কেনাকাটা করতে হবে, তো মানে এক দুটো আইটেম কিছু লাগবে আর কি টুকটাক, তো তার জন্য একটু বেরিয়েছি। তো সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ আসতে হবে আবার তাড়াতাড়ি, এসে তো আবার কাজ আছে, গুছগাছ করতে হবে। কালকে যেহেতু কালকে সকালে আমরা বেরিয়ে যাব, কালকে সকালে ট্রেন, কোথায় যাচ্ছি সেটা তো এখনো বলিনি, জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে না বলি, কালকে তো নিশ্চয়ই বলে দেবো কোথায় যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন বেরিয়েছি, এই যে টিনা বেরোলো, আর এই যে আমাদের ছোট্ট মামুনি বেরিয়েছে, আর এদিকে রনি। তো আমরা সবাই মিলে এখন একটু বেরোলাম। আর রনির তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তার জন্য ও বলছে আমিও যাব, তো তার জন্য চললাম আর কি সবাই মিলে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা নিবি? হ্যাঁ নিয়ে নে, ভালোই, হ্যাঁ ভালোই। এই দুইটা নিবি? একটু জোরে বল, শোনা যায় না। নিয়ে নে। भैया थोड़ा कम कर लीजिए ना, थोड़ा कम कर लीजिए, देखिए थोड़ा कम कर लीजिए, रख लीजिए थोड़ा कम। আচ্ছা আচ্ছা, খুব কম করছে না, আর এটা দিয়ে এখন নিতে হবে, আর কি করা যায় তাই না? নিয়ে নে, আর কি করবে, এতক্ষণ আর রাস্তায় ঘোরাঘুরিও করা যাচ্ছে না, রৌদ্রটাও প্রচন্ড, রৌদ্র প্রচন্ড, ভিড়ও প্রচন্ড হচ্ছে, তো আর ঘোরাঘুরি না করে এটাই এখন নিয়ে নিচ্ছি। ভালো লাগছে এগুলো? তো এই তিনটা নিয়ে নেই এইভাবে। और इधर दिखे भैया देख लीजिए, चार ले रही हूँ, 1 2 3 और एक कौन सा था, और एक ये वाला था, ये वाला नहीं, ये वाला नहीं, कौन सा था और एक?
दुकान बघू। सरळ जाओ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটাই এইটাই।
हाँ খুঁজতে খুঁজতে ওর একটা টাইম লেগে যাচ্ছে, সাইজ পাওয়া যাচ্ছে না, মানে লেন্থে একটা ছোট হলে আর একটা বড়, মানে আর একটা বড় হয়ে যাচ্ছে, এরকম লাগছে। লেন্থটাই অনেকটা বেছে বেছে এই কয়েকটা পেলাম, এই সেমই তো হচ্ছে এইগুলি। একটা ছোট সাইজে নিয়েছিলাম না,
ওইটা বোধ হয়, এই যে ওইটা অ্যাশ কালারটা বোধ হয়।
হ্যাঁ। তো গাইস এখন নিয়েছি ছোলে ভাটোরে, অর্ধেক খেয়ে নিয়েছি, তারপর মনে হয়েছে যে আর এই ভিডিওতে করা হয়নি, তো ছোলে ভাটোরে নিয়েছি। আর ওরা সবাই ছোলে ভাটোরে নিয়েছি, রনিও ছোলে ভাটোরে, আমিও, আর ওরাও। আর গিনি তো বলছে খাবে না, তো এখন ছোলে ভাটুরে দেখে বলছে খাবে, তো এখন ওরা গিনুও খাচ্ছে ছোলে ভাটুরে। গিনু টেস্টি, গিনু টেস্টি লাগছে? টেস্টি লাগছে? গিনুর এখন মুড অফ হয়ে রয়েছে। কেন মুড অফ হয়ে রয়েছে?
জুতো কিনবে এখন, খেয়ে গিয়ে কিনবে, ঠিক আছে? খেয়ে গিয়ে কিনা হবে। তোর কেমন লাগলো ছোলে বাটোরাটা? ভালো? সত্যি ছোলে বাটোরাটা ভালোই খেয়েছি, যে ভালোই লাগছে। চলো খেয়ে নিই আগে। তো গাইজ আজকের জন্য কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমে তো এসেই কিছু কেনাকাটা করলাম, করে তারপর লাঞ্চটা সেরে নিয়েছি। লাঞ্চ সেরে তারপর বাকি টুকটাক যা কিনতে হয়েছে, কিনতে মানে কেনার প্রয়োজন ছিল সেটা কিনে নিয়েছি। তো এখন যাচ্ছি বাড়িতে। আর এত ভিড়, মানে এক লাইনে মানে একসঙ্গে সবাই মিলে হাঁটা যায় না, একজন একজন করে যেতে লাগছে। তো এসেছিলাম যেই টাইমে সেই টাইমে তো একটু ভিড়টা কম ছিল, তো এখন ধীরে ধীরে ভিড়টা বাড়ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ট্রাভেলিং ব্লগের সাথে। আমরা তো যাচ্ছি মানে যেই জায়গায় ঘুরতে যাচ্ছি সেই জায়গার ব্লগটা আসবে। তো দেখতে থাকো আমার চ্যানেলটা, আর যারা আমার এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।